সবাই কেমন আছো? রেশমি ডেলি ভ্লগে সবাইকে সুস্বাগতম। দেখো সকাল সকাল উঠে বিছানা বছর গোছানো হয়ে গেছে, আর এই ছাদের একটা ফুল হয়েছে, তোমাদের সাথে শেয়ার করলাম। কত সুন্দর, কমেন্টে জানাবে কার কার ভালো লাগলো ফুলটা দেখে। আর যারা নতুন ভিউয়ার্স আসছো লাইক শেয়ার কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে পাশে বেলটি অল করে দেবে। তো চলো আজকে দেখে থাকো আজকের ভিডিও। সকাল সকাল লিকার চা লেবু দিয়ে করে নিয়েছি, দিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, যেহেতু বিছানাপত্র তোলা হয়ে গেছে, ঘরটা এবার ঝাড় দিয়ে নিই, সঙ্গে থাকো। বর রেডি হয়ে বেরোচ্ছে, অফিস যাচ্ছে, তো তোমাদের একটু শেয়ার করে দিলাম। এরকম পেছনটা একদিন দেখিয়েছি, একটা দিদি ভাই বলছে এ বাবা তোমার হাজব্যান্ডের মুখই দেখতে পেলাম না, পেছন দেখাল, পেছন দেখলাম। এই ওয়ার্ড্রপটা প্রচণ্ড জামা কাপড়, তারপর ব্যাগ ট্যাগ ছিল পুরো ভর্তি, তো ওখানটা পুরো অগোছালো হয়েছিল। তাই মা বললো তো ধর একটু পরিষ্কার করে নিই, মা সব বার করে করে দিচ্ছিলো। আমি আবার মা ঝাঁটা মাটা পরিষ্কার করার পর আমি আমার জিনিসপত্র দেখো না কত জিনিস বেরিয়েছে, সব তুলে রাখ তুলে তুলে রাখছিলাম, যেগুলো আস বা বাজে সেগুলো হচ্ছে বাদ দিয়ে দেওয়া হয়েছে। তো দেখো কত সুন্দর গোছানো হয়ে গেছে। ওয়ার্ড্রপটা খুললাম, তো দেখো চারিদিকে কি সুন্দর গোছানো, আর উপচে পড়ছিল জিনিসপত্রে, কিছুই ছিল না, সব মানে এলো থাবড়া জিনিস ছিল, বাজে জিনিস ছিল, সব বাজে জিনিসগুলোকে ফেলে দিয়ে আর ভালো ভালো জিনিসগুলোকে রেখেছি। আর উপরে এটা পুরোটাই ওয়ার্ড্রপ, একদম দেওয়াল থেকে পুরো একদম তলা পর্যন্ত, তলায় চাল টাল থাকে, বাসনপত্র থাকে, এইসব দিয়ে আটকে দাও, ওয়ার্ড্রপটা আটকে দিচ্ছি। এখানে হচ্ছে ইলিশ মাছ, আজ ইলিশ মাছ রান্না হবে, তার মা ধুয়ে রেখেছে। ইলিশ মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল হবে, বেগুন দিয়ে। তো চলো মা ধুয়ে নিই ইলিশ মাছগুলো, তোমার নুন হলুদ মাখিয়ে ভাজা করবো। তো চলো তোমরা দেখে থাকো। আর ইলিশ মাছ তো ফেভারিট, বর্ষার ইলিশ, এই নিয়ে দুবার খাওয়া হলো ইলিশ মাছ। তো আমি পরের দিন ভয়েস দিচ্ছি, মানে অসাধারণই লাগে খেতে ইলিশ মাছটা, ইলিশ মাছের একরকম অন্যরকম স্বাদ। তো চলো দেখে থাকো।
তো দেখো বেগুন আর একটা দুটো হয়তো কচু ছিল, বেগুন আর কচু ভাজা হচ্ছে, ভেজে রাখা হচ্ছে না, সব কিছু ভেজে রান্না করলে স্বাদটা আলাদা হয়, নুন দেওয়া হচ্ছে। তো চলো পাশে হচ্ছে ইলিশের তেল বেরিয়েছে, বাড়িতে গরম ভাতে ইলিশের ভাতে ইলিশের তেল দিয়ে ভাত খেতে অসাধারণ লাগে। তো চলো দেখে থাকো।
তো হচ্ছে সর্ষে পোস্ত একটু কম হয়েছিল, তাই জন্য আবার হচ্ছে মিক্সি বার করলাম, সর্ষে পোস্ত মা দিলে ওইটা ওটাকেই বাটা হবে। সর্ষেই ছিল, সর্ষে দিয়েই করেছে। আর ওখানে অল্প অল্প একটা পোস্ত ছিল, সেই সর্ষে পোস্ত দিয়েই হবে। তো চলো সর্ষেটা হেঁটে নিই। আগেরটায় সর্ষে পোস্ত ছিল, ওটা অল্প ছিল, আবার হচ্ছে যেন হেঁটে দিলাম সর্ষেটা, সেটাকে আবার দিয়ে দেওয়া হলো। তো চলো ভালো করে ফুটলে মাছগুলোকে দিয়ে দেওয়া হবে। জাস্ট অসাধারণ অসাধারণ, মানে ইলিশ মাছ তো খাওয়া নয়, একদম দুর্দান্ত। আবার ব্যালকনিতে দাঁড়িয়ে ভয়েস দিচ্ছি, এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, কি সুন্দর হাওয়া দিচ্ছে, মানে মনোমুগ্ধকর হাওয়া। তো চলো একটা একটা করে মাছ মাছ মা দিক, আর তোমার তোমরা দেখে থাকো। কি বন্ধুরা, কার কার জিভে জল আসছে দেখে? যেন অমৃত একদম, সেই মিষ্টির দোকানে অমৃতি হয়, সেই অমৃতির মতন মিষ্টি একদম। কত সুন্দর দেখো, কালারফুল একদম ইলিশ মাছের সর্ষে পোস্ত বেগুন দিয়ে মনোমুগ্ধকর একটা রেসিপি এই বর্ষার দিনে, জাস্ট অসাধারণ রেসিপি। এই নিয়ে দুবার দুবার খাওয়া হলো। তো এটা হচ্ছে চাল কুমড়ো, ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো আলুর তরকারি হবে, সেটাই করা হচ্ছে। তো পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ ফোড়ন লঙ্কা ফোড়ন দেওয়া হয়েছে, কিন্তু মাছ মাছের মাথা আছে, তাই জন্য চাল কুমড়ো আলুটা দিয়ে ভালো করে ভেজে মশলা কষিয়ে মনে হয় মা জল ঢেলে দেবে। তো চলো তোমাদের এইটুকুই দেখালাম, আমি আবার ওই বাড়ি চলে গেছিলাম, তো রান রেসিপিগুলো দেখিয়ে দিলাম তোমাদের। সবাই সবাই সব কিছুই পারো, তাও দেখিলাম। তো ছাদে জামা কাপড় দেখো ধুয়ে কেচেছি, কেচে মিলে দিয়েছি, কেচে মিলে দিয়েছি।